প্রতিবাদের ভাষা যখন রাস্তায় নেমে আসে তখন আর কারোর নিয়ম মানামানির পর্যায়ে থাকে না। আর আজকে প্রতিনিয়ত ধ্বনিত হওয়া যে শব্দ we want justice, আজকে বেহালার ৮ নম্বর রিক্সা স্ট্যান্ডে আজকে দেখুন যেভাবে স্ট্রিট পেন্ট করাটা হয়েছে, সেই স্ট্রিট পেন্ট করা হয়েছে এবং এই প্রতিবাদে মুখরিত হয়েছেন এলাকাবাসীরা এবং তার সাথে সাথে যারা এর সাথে যুক্ত রয়েছেন বা প্রতিনিয়ত এই যে হাতের ছাপগুলো তাদের উপস্থিতি বুঝিয়েছেন। আজকে উপস্থিত হয়ে গেছি এই মুহূর্তে বেহালা পশ্চিমে ৮ নম্বর রিক্সা স্ট্যান্ডের প্যান্ডে। আর যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের সাথে একটু কথা বলে নিই।
স্টেটমেন্ট বলতে বলা তো কিছুই নেই, রাজ্যবাসী সবাই জানে এবং রাজ্য কেন, আমাদের এই আন্দোলন এখন পৌঁছে গেছে গোটা পৃথিবীতেই। তো আমাদের তরফ থেকে ছোট্ট একটা প্রচেষ্টা, মানুষটাকে তো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু এরকম যাতে আর কোনো ঘটনা না ঘটে তার জন্য আমাদের চেষ্টা। আমার নিজের বাড়িতেও বাচ্চা রয়েছে, আমরা জানি না যদি ভালো পৃথিবী দিতে পারবো কিনা, ভালো সমাজ তাকে দিতে পারবো কিনা। তো নিজের ছেলের কথা মাথায় রেখে বা বন্ধুর মেয়েদের কথা মাথায় রেখে একটা ছোট্ট প্রচেষ্টা, সবাই মিলেই এগিয়ে এসেছি আমরা এটা করার জন্য, পাড়ার সবাই আছি, ব্যাস এই।
কিন্তু দোষীরা যেন শাস্তি পায়, এটাই আমাদের সবথেকে বড় আবদার বা আবেদন, দোষীরা যেন শাস্তি পায়।
আচ্ছা, প্রতিনিয়ত যে গতি প্রকৃতি এগিয়ে চলেছে, কি মনে হচ্ছে বিচার কতটা পাবে?
দেখুন, বিচার ব্যবস্থার ওপর তো ভরসা আমাদেরকে রাখতেই হবে, সেই জায়গা থেকে তো নড়লে চলবে না, কিন্তু সেটা যাতে সঠিক বিচার হয়, বিচার ব্যবস্থাও যাতে শেষ পর্যন্ত বিকিয়ে না যায়, এটাই আমাদের একান্ত।
মানে আমাদের ভয় ওটাই যে যাতে বিচারটা প্রপার হয়, যেটা এখনও পর্যন্ত আমরা তো আশা রাখবই, কারণ এছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এইটুকুই করতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি, আমরা রাস্তায় নামতে পারি, আমাদের যেটুকু যেই ভাষাটা আমরা সেইটুকু সেই আমাদের ভাষায় সেটুকু করতে পারি। এখন বাকিটা তো বিচার ব্যবস্থার উপর।
আচ্ছা, যদি আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম নিলয় ব্যানার্জি।
ওকে, আপনার নামটা?
আমার নাম দেবজ্যোতি চক্রবর্তী।
আচ্ছা, আপনার নামটা?
উৎকটকট মহাসংকট কিটকিটাম্বর রায়চৌধুরী।
হ্যাঁ, একটু উদ্ভট লাগলে পরে উনি ওনার নামটা এইভাবে উচ্চারণ করলেন। যাই হোক, প্রোটেস্ট চলছে, প্রোটেস্ট চলবেই এবং দুঃখের মাঝে একটু হাসার দরকার আছে, তবে
প্রোটেস্টটা যেন চলে।
একদম।
সেই আনন্দের সাথে যাতে আমাদের এই জাস্টিসটা যাতে প্রপার পায় সেটাই আমরা তুলে ধরছি সর্বদা সত্যের পথে। আমি সমীরণ রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে গ্রাউন্ড জিরো ৮ নম্বর রিসোর্স স্ট্যান্ড থেকে, এবং যেখানে চলছে স্ট্রিট পেন্টিংয়ের কাজ এখনও পর্যন্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সত্যম নিউজ।